তাহলে জাহিদ, তোমার illustrator সম্পর্কে ধারণা নাই বললেই চলে, ফটোশপ
ফটোশপ
বেশি একটা নাই,
ফটোশপ এমনি মোটামুটি একটু হিলিং ব্রাশ দ্বারা এই দ্বারা ব্রাশ সম্পর্কে একটু ধারণা আছে।
হালকা ধারণা আছে। তাহলে তোমার এই গ্রাফিক্সের পথ চলা হবে আল্লাহ চাহিত আমাদের kash full ধরেই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তাহলে আজকে থেকে আমাদের প্রথম ক্লাস শুরু। তোমার ক্লাস হবে প্রত্যেক দিন 10টা থেকে 11টা, এর মধ্যে অফিসে চলে আসবা। দুপুরের লাঞ্চ যদি নিয়ে আসো বেটার, লাঞ্চ না নিয়ে আসলে লাঞ্চ করে আসবা। দুপুরে 2টার দিকে যা 3টা 3:30টার ভিতরে চলে আসবা, সন্ধ্যা পর্যন্ত থাকবা। যদি তুমি চাও রাত্র 9টা পর্যন্ত থাকতে, তাহলে রাত্র 9টা পর্যন্ত থাকতে পারবা।
জি স্যার।
আর আমাদের এখানে তিনটা অপশন হচ্ছে, একটা হলো অনলাইন, আরেকটা হলো পার্ট টাইম, আরেকটা হলো ফুল টাইম। অনলাইন যেটা, এটা গুগল মিটে ক্লাস হবে। যদি তুমি যেহেতু আমাদের ফুল টাইমে ঢুকছো, তুমি ইচ্ছা করলেও আমাদের গুগল মিটও জয়েন করতে পারো, আমি তোমার লিঙ্ক দিয়ে দিব। আর গুগল মিটে জয়েন করার মনে হয় অত বেশি প্রয়োজন নেই তোমার, কেন সারাদিনই তুমি আমাদের কাছে সময় দিবা। আর গুগল মিটে আমরা যেটা ক্লাস করব সেটা হলো 5000 টাকা কোর্স। আর আমাদের পার্ট টাইম যেটা, এটা হচ্ছে সকালে 10টা থেকে 11টা পর্যন্ত একটা ক্লাস হবে। 1 ঘন্টা ক্লাস করার পরে 1 ঘন্টা প্র্যাকটিস করার সুযোগ পাবে। আবার দুপুর 3টা থেকে 4টা পর্যন্ত একটা ক্লাস, ওইটা তো 1 ঘন্টা ক্লাস করে 1 ঘন্টা প্র্যাকটিস করার সুযোগ পাবে। আর ফুল টাইম তুমি যেটাতে ঢুকছো এটা হলো হাতে খড়ি। 3 মাসের মধ্যে আল্লাহ চাহিত যদি তুমি আমাদেরকে সময় দাও, আমাদের রুলস যে সিস্টেম আছে এই সিস্টেম মেনে যদি চলো, তাহলে 3 মাসের ভিতরে তোমার যোগ্যতাটা আমরা এমন পর্যায়ে নিয়ে দিব যাতে তুমি অন্য কোথাও ইচ্ছা করলে চাকরি করতে পারবা, ইচ্ছা করলে একজন উদ্যোক্তা হিসাবে ট্রেনিং সেন্টারও দিতে পারবা, অথবা ফ্রেশের ব্যবসাও করতে পারবা।
জি স্যার। স্যার, মূলত আমার ইচ্ছা হলো প্রেসের ডিজাইন।
তো ফ্রেশের ডিজাইন নিয়ে কাজ করার, এই তো আল্লাহ ভরসা। আর এখানে দুইটা সফটওয়্যার, আমরা যে দুইটা সফটওয়্যার নিয়ে কাজ করি, প্রথম সফটওয়্যারটা হচ্ছে illustrator, দ্বিতীয় সফটওয়্যারটা হচ্ছে ফটোশপ। এটার আমরা ফার্স্ট সফটওয়্যার ধরবো, এটার আমরা সেকেন্ড সফটওয়্যার ধরবো। আমাদের ফার্স্টে কাজ থাকবে হইল ইলাস্ট্রেটরের, দ্বিতীয় কাজ থাকবে হইল ফটোশপের। illustrator সফটওয়্যারটা হইল ভেক্টরিস সফটওয়্যার, এটা দিয়ে ভেক্টর, যত ধরনের ভেক্টর তৈরি করার ভেক্টর তৈরি করা যায়, এবং ইলাস্ট্রেটরে অটো রেজুলেশন দেয়। তুমি যদি 300 পিপিআইতে সিলেক্ট করে দাও, তাহলে তোমার একটা ভেক্টরের জন্য যতটুক রেজুলেশন দরকার এটাতে প্রায় 64,000 গুণ পর্যন্ত এটারে জুম করা যাবে, কাজ করা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। আর ফটোশপ যেটা আছে, ফটোশপ যে ফাইলটা আছে, সফটওয়্যারটা আছে, এটা হইল টিফ, অতএব একটা ইমেজ সফটওয়্যার। এটাতে তুমি তোমার ইচ্ছা মতো রেজুলেশন দিবা। তুমি যে 72 রেজুলেশন দাও, 72 রেজুলেশনের পরে যাই যদি তুমি জুম করো তাহলে ফাইলটা ফেটে যাবে। অতএব এটা তোমার আয়ত্তে থাকবে, তোমার আয়ত্তের বাইরে না। আর ফটোশপেরটা তুমি যতটুকুই রেজুলেশন দাও না কেন এটা তোমার আয়ত্তের বাইরে থাকবে। এটারে যা ইচ্ছা তুমি তাই করতে পারো, যত বড় ইচ্ছা তত বড় করতে পারবা। কিন্তু ফটোশপের ফাইলগুলো তোমার ইচ্ছা মতো তুমি বড় করতে পারবা না, ওইটার রেজুলেশনটা তোমার ফার্স্টে দিতে হবে। যদিও রেজুলেশনটা তুমি ফার্স্টে দাও, 300-র বেশি তো আর রেজুলেশন দেওয়া যায় না। তুমি যদি বিলবোর্ড করো, একটা বিলবোর্ড হচ্ছে হইলো 60 ফিট 30 ফিট, এর চেয়ে বড় বিলবোর্ডও আমি করছি। যে 60 ফিট বাই 30 ফিট একটা বিলবোর্ড করতে যাও, এটার ফুল সাইজ তোমার ফটোশপে নিবে, কিন্তু রেজুলেশন নিবে না। সেই ক্ষেত্রে তোমার রেজুলেশন দেখা গেছে 300 আছে, যদি 60 ফিট বাই 30 ফিট একটা বিলবোর্ড করতে যাও সেটার মধ্যে তোমার রেজুলেশন খুবই কম ইউজ করতে হবে। তো যাই হোক, আগে আমরা
স্যার, আবার যদি 300 রেজলিউশন দেওয়া হয় তারপর কি ছবি ফেটে যাবে?
এইটাই আমি বলতে আছি যে 300 রেজুলেশন তোমার সাইজ ক্ষেত্র বিশেষে তুমি রেজুলেশন নিতে পারবা, এর বেশি রেজুলেশন নিতে পারবা না। তা আমরা ফার্স্টে ফটোশপের কাজ দেখব না, আমরা ফার্স্টে কাজ দেখব ইলাস্ট্রেটরের। এটা হচ্ছে illustrator, আমরা ফার্স্টে কাজ দেখব ইলাস্ট্রেটরের। এখন illustrator ইনস্টল করব কিভাবে, এটা তো আগে আমাদের জানা দরকার।
জি স্যার।
ইলাস্ট্রেটরটা ইনস্টল করব কিভাবে এটা হলো আমাদের আগে জানা দরকার। তাহলে আমি আমার এখান থেকে কি করব, ইলাস্ট্রেটরটা আনইনস্টল করে দিব।
জি স্যার।
কন্ট্রোল প্যানেল, প্রোগ্রাম ফিউচার, তুমি ইনস্টল আনইনস্টল করার জন্য ফাইলগুলা কোথায় পাইবা, সেটা হচ্ছে তুমি যদি এখানে সার্চ বারে যাও, কন্ট্রোল প্যানেল লিখলে এটা চলে আসবে।
জি স্যার।
চলে আসলে এখান থেকে প্রত্যেকটা কম্পিউটারের ক্ষেত্রে একই।
স্যার, এটা কি প্রত্যেকটা কম্পিউটার ক্ষেত্রে কি?
যদি উইন্ডোজ আমরা 10 ইউজ করি, আমার এটা উইন্ডোজ 10।
স্যার, উইন্ডোজ 10।
এর আগে আমি বলে নেই যে তুমি গ্রাফিক্সের কাজ করতে হলে তোমার কম্পিউটারটার সাধারণত কনফিগার কেমন লাগবে। যদি তুমি সর্বনিম্ন 6 জেনারেশন থেকে শুরু করো, কোর i5 6 generation, তাহলে তুমি মোটামুটি কাজ করে যেতে পারবা, আপডেট সফটওয়্যারগুলো দিয়ে কাজ করে যেতে পারবা। কোর i6 6 জেনারেশনের নিচে হইলে কাজ করতে তোমার জন্য ঝামেলা হয়ে যাব, অনেক ধরনের সমস্যা করবে প্রসেসর। তো আমি যেটা নিছি আমারটা হচ্ছে 12 জেনারেশন কোর i5, আমার এটার র্যাম হচ্ছে 8 জিবি। তোমার গ্রাফিক্সের কাজ করার জন্য সবচেয়ে বেটার হলো 8 জিবি, হের উপরে যা নেওয়া যায়। নিচে যদি 8 জিবি ইউজ করো তাহলে তুমি কাজ করা খুবই মজা পাইবা। আর সিস্টেম টাইপটা যদি তুমি 32 বিটে রাখো তাহলে ভালো, এগুলো আস্তে আস্তে বুঝবা কেন 34, একটা হইলো 32 না 32 বিট, আর একটা হলো 64 বিট, এই দুইটার বিষয় তুমি আস্তে আস্তে বুঝতে পারবা। আর উইন্ডোজ আমরা ইউজ করি হইলো 10, যদি 7 ইউজ করো, 7 ইউজ করলে তুমি এইভাবে পাবা না, এই অপশনটা এখানে পাইবা না।
স্যার, উইন্ডোজ 7 যে সময় ইউজ করছি ওই সময় তো illustrator এরকম ছিল না আগের।
না, আগের অপশন illustrator 10 ছিল, illustrator 10 আর হইলো এই যে illustrator 17 থেকে আমি ইউজ করি এখন হইলো illustrator 2022।
জি।
illustrator 10 থেকে illustrator 17, 17-র পর থেকে এই 24 পর্যন্ত হোক, 23 হোক, 24 হোক বা 22 হোক, এগুলো হইলো একেবারে দিনে রাতে তফাৎ, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
জি স্যার।
তো ব্যাকডেট সফটওয়্যারগুলো থেকে যদি আপডেট সফটওয়্যারগুলো তুমি বুঝতে পারো বা জানতে পারো বা শিখতে পারো তাহলে তোমার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তাহলে এই যে আমাদের এআই সফটওয়্যার যেটা আছে, এই illustrator সফটওয়্যারটা আমরা আনইনস্টল করে দিব।
আনইনস্টল।
যদি 7-এ কাজ করো, 7-এ কাজ করলে এখানে গেলে, অথবা যদি তুমি এই দিস পিসি এটাতে ঢুকো, এখানে আনইনস্টল একটা প্রোগ্রাম থাকবে, একটা অপশন থাকে এখানে, যে অপশনটা আমাদের এই কম্পিউটারে নেই, উপর থেকে একটা অপশন থাকে, পিসিতে ঢুকলে এখানে একটা অপশন থাকে, ওখান থেকে যাইতে পারবা। আর 10 ইউজ করলে অটোমেটিক এখানে এই, এটার নাম হচ্ছে ট্যাক্স বার, এটার নাম কি কত, এই যে TAS task K, TASK task bar, BR।
টেক্সট বা press.
এটা হলো ট্যাক্স বার। এই ট্যাক্স বারের ভিতরে তোমার টোটাল বিষয়গুলো থাকবে এবং ট্যাক্স বারটা কীভাবে সাজাইবা সেটাও আমি এখন দেখিয়ে দিব। অতএব এই সফটওয়্যারটা ইনস্টল থেকে তোমার ট্যাক্স বার এবং ভিতরের ফেজগুলা কীভাবে সেট আপ দিবা এটা আমি আজকে তোমার দেখাবো। তো এখানে ওই যে আমরা ওই যে কন্ট্রোল প্যানেল লিখি, CONTROL control PANEL control panel, এই অপশনটা চলে আসবে সিস্টেম। এখানে গেলে এখানে তুমি ফন্ট সেট আপ কীভাবে দিবা, ফন্ট সেট আপ দিতে পারো, হ্যাঁ ফন্ট সেট আপটাও আমি দেখিয়ে দিতে আসি।
জি না স্যার।
তো এখানে যাওয়ার পরে তুমি এখান থেকে যাইবে হইল এখন program and future, program and future, যদি এটাতে একটা ক্লিক করো তাহলে আমরা এখানে চলে আসতে পারবো।
Program and G sir, future. Future.
এখানে যা এই যে আমার 2022, হ্যাঁ adobe illustrator 2022, এটাকে আমরা আনইনস্টল করে ফেলবো এই সফটওয়্যারটা আবার ইনস্টল দেওয়ার জন্য।
22-এর adobe illustrator 22। জি স্যার।
Yes, remove, full remove করে দিব আমার এই পিসি থেকে সফটওয়্যারটাকে। ক্লোজ। এখন কি দিছে? Illustrator has been successful uninstall.
Has been successful uninstall.
Okay, আছে
জি না স্যার।
adobe illustrator 2022।
22।
এই সফটওয়্যারটা আমি তোমারে দিয়ে দিব, বা নেট থেকে ডাউনলোড দেওয়া যায়, নেটে কীভাবে ডাউনলোড দেবা সেটাও দেখিয়ে দিব। এর থেকে ভালো যদি যাদের illustrator 22, 23 তুমি যে সফটওয়্যারটা ইউজ করো এটা তোমার কাছে সংগ্রহ রাখলে সবচেয়ে ভালো। এবং তুমি কোথাও গেছো ওখানে সফটওয়্যার নাই, তারপরে তুমি ডাউনলোড দিয়ে কীভাবে কাজ করবা ওইটা আমি তোমার দেখিয়ে দিব। তো এই আমরা ফাইলে ঢুকলাম, ফাইলে ঢুকার পরে illustrator বাইরে ঢুকলাম, এটা হলো সেট আপ।
Set up.
Set আপে ডাবল ক্লিক দিলাম, আমাদের সফটওয়্যার ইনস্টল হইতে আছে। অন্য অন্য সফটওয়্যারের মতো অত গ্যাদারিং নাই এই সফটওয়্যারটা ইনস্টল করার জন্য। এই যে এইটা ক্লিক দিলাম, সেট আপে আমাদের এই অপশনটা আসলো, এখানে জাস্ট কন্টিনিউ করে দিব।
Sir, এখানে তো আবার ল্যাঙ্গুয়েজ কথা বলছি।
ল্যাঙ্গুয়েজ ইংলিশ দেওয়া আছে, ওইটা সাধারণত থাকে ইংলিশ যেটা দেওয়া থাকে এটা সাধারণত দেওয়া থাকে। যদি তুমি পরিবর্তন করতে চাও তাহলে করতে পারো, কিন্তু ইংলিশটা তো ইন্টারন্যাশনাল, এটা পরিবর্তন করার কিছু নাই।
জি
যারা হিন্দিতে কথা বলবো হ্যাঁ পরিবর্তন করবো না, ইংলিশেই রাখবো। যারা বাংলাতে কথা বলবো হ্যাঁ ইংলিশে রাখবে, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেহেতু। Illustrator 2022 has been successfully install.
sir. Successful English.
Okay, close, আমাদের কাজ শেষ। যদি এখন আমরা সফটওয়্যারটা ওপেন দিই, সফটওয়্যারের গায়ে ক্লিক দিব। এখন বিষয় হচ্ছে আমার এই সফটওয়্যারটা এখানে আসলো কিভাবে।
জি স্যার।
এখান থেকে আমি এটাকে আনপিন করে দিলাম, সফটওয়্যারও ক্লোজ দিয়ে দিলাম। সফটওয়্যারটা আমার এখানে নেই।
নাই, কিন্তু ডেস্কটপে আছে।
ডেস্কটপে আমরা সেট আপ দিছি যে এটা ডেস্কটপে আইকনটা চলে আসছে, এইটাও আমরা ডিলিট দিয়ে দিলাম। এখন সফটওয়্যার পাইবা কোথায়? তাহলে আমাদের যাইতে হইব মেনু স্টার্ট, এটা অনেকে স্টার্ট বলে, অনেকে মেনু বলে। তা আমরা যদি স্টার্ট অথবা মেনুতে ঢুকি, ঢুকার পরে illustrator সফটওয়্যারটা আমরা এখানেই পেয়ে যাব। যদি 11 সফটওয়্যার দেওয়া থাকে তাহলে ওইটার ফাংশনটা একটু আলাদা থাকে, ওখান থেকে খুঁজে তুমি বের করতে পারবা, কিন্তু সহজেই এখানেই দেওয়া থাকে। দেওয়া থাকলে এই সফটওয়্যারটাকে আমরা ইচ্ছা করলে টেনে
খুঁজে না পাইলেও মানে সার্চ দিলে তো আসবে, তাই না?
সার্চ দিলে আসবে, সার্চ দিলে আসবে। তো যদি আমরা এখানে ঢুকি, ঢুকার পরে এই সফটওয়্যারটা ধরলাম, ধরে যে আমরা ডেস্কটপে টেনে এনে ছেড়ে দিই, তাহলে ফার্স্টে আমরা যেভাবে দেখছি এভাবে আমরা ডেস্কটপে সফটওয়্যারটা পাবো। কিন্তু যদি ডেস্কটপে আমি কোনো কিছু রাখতে না চাই তাহলে আমি টেক্সট বারে নিয়ে আসবো আমার সফটওয়্যারটা। সেক্ষেত্রে কীভাবে আনবো, আমি টেক্সট বারের মেনুতে ঢুকবো অথবা স্টার্টে ঢুকবো, ঢুকার পরে সফটওয়্যারটা ধরবো, সফটওয়্যারটা ধরে রাইট বাটন ক্লিক দিব। রাইট বাটন ক্লিক দিলে এই যে পিন টু স্টার্ট, এটা এখান থেকেও রিমুভ হয়ে যাবে যদি আমি এই পিন টু স্টার্টে দিই। কিন্তু আমি এটা নিব টেক্সট বারে, তাহলে আমার টেক্সট বারটা খুঁজতে হবে। এই যে মোর যে অপশনটা আছে, মোরে আমরা ঢুকবো, ঢুকার পরে এখানে পিন টু টেক্সট বার পাইছো?
টেক্সট। জি স্যার।
ওকে, আমার সফটওয়্যার এখানে চলে আসছে।
জি স্যার।
তো এখানে হইলো সফটওয়্যারগুলো কীভাবে সাজিয়ে রাখবা, যখন তুমি কাজ করবা, বিভিন্ন কাজ বিভিন্ন সাইট নিয়ে কাজ করবা, বিভিন্ন সফটওয়্যার এখানে দেওয়া থাকবে, তখন তোমারটা তুমি সাজিয়ে রাখবা, আমি যেভাবে সাজিয়ে রাখছি। তো এই সফটওয়্যারগুলো তুমি এখান থেকে ইচ্ছা করলে এলোমেলো যদি থাকে তুমি সাজাইতে পারো। এটা ধরো যে এদিকে টান দাও, একটার পর একটা টান দিলে এদিক সেদিক মুভ হবে, তুমি তোমার মতো করে সাজিয়ে নিবা। তো আমরা যদি সফটওয়্যারটা এখন ক্লিক দিই তাহলে সফটওয়্যারটা আমাদের ওপেন হইতে শুরু হইল। আচ্ছা, সফটওয়্যার ওপেন দেওয়ার আগে তোমার প্রয়োজন কি? ফন্ট।
জি স্যার।
তাহলে আমাদের সফটওয়্যার ওপেন দেওয়া শেষ। এখন যদি আমরা ফন্টে চলে যাই, ফন্টগুলো তুমি কম্পিউটারে অনলাইনে অনেক সাইট আছে ফন্টের, আমি তোমার সাইটগুলো দিয়ে দিব, ওখান থেকে তোমার ইচ্ছা মতো ফন্ট ডাউনলোড দিয়ে নিবা, অথবা যদি তুমি ওখান থেকে ডাউনলোড না দাও আমার কাছ থেকে নাও, তাহলে আমার কাছে প্রায় 1933টা 37টা 37টা ফন্ট আছে, এখান থেকে নিতে পারো, নিয়ে তুমি তোমার কম্পিউটারে সেট আপ দিতে পারো। যদি এই ধরনের কোনো ফাইল থাকে, ফাইলগুলো তুমি আনসিলেক্ট করে নিবা। আনসিলেক্ট সবগুলা ফাইল একসাথে ধরার পরে দুই একটা ফাইল আনসিলেক্ট কিভাবে করতে হয় এটা জানো? হ্যাঁ,
জি না, কিন্তু শিফট
এটা হলো তুমি যদি এই আমরা যদি সিলেক্ট করি, এখানে 10টা ফাইল আছে, 10টা ফাইল যদি আমরা একটা একটা করে সিলেক্ট করি, তাহলে আমরা এই ফাইলটা ধরার পরে কন্ট্রোল চেপে ধরে এই ফাইলটা ধরবো, যতগুলা ফাইলের ভিতরে ডাবল ক্লিক সিঙ্গেল ক্লিক করব, প্রত্যেকটা ফাইলে আমরা সিলেক্ট করতে পারবো। সেম অপশন আমি যদি টোটাল ফাইলগুলো ধরি, কন্ট্রোল এ দিলে সবগুলা ফাইল ধরবো, এবং দুইটা ফোল্ডার আছে আমার এখানে, বিজয় 52 ফন্ট এবং র ফাইল, এই দুইটা ফাইল আনসিলেক্ট করে দিব। তাহলে কিভাবে করব দুইটা ফাইল আনসিলেক্ট? কন্ট্রোল ধরে যে দুইটা ফাইলে আমি ক্লিক দিব, দুইটা ফাইল আমাদের আনসিলেক্ট হয়ে যাবে। এখন টোটাল ফাইলগুলো আছে, অনেকে এটাকে ইনস্টল করে কন্ট্রোল সি, কন্ট্রোল সি, কন্ট্রোল সিতে কি হয় কপি, অথবা এখান থেকে রাইট বাটন ক্লিক দিলে এখানে কপি অপশনটা চলে আসে।
কপি।
কপি করে এখানে যায়, যা কন্ট্রোল প্যানেলে যায়, কন্ট্রোল প্যানেলে গিয়ে এখান থেকে ফন্ট দেখো, এই যে ফন্ট, ফন্টে ডাবল ক্লিক করে ডাবল ক্লিক করার পরে ওপেন হইলে এখান থেকে কন্ট্রোল ভি দিলে পেস্ট হয়ে যায়।